গোল গোল। সরাসরি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হাওড়ামারি প্লে গ্রাউন্ড থেকে। এদিকে রয়েছে হাওড়ামারি মিলন সংঘ, এদিকে রয়েছে ঘটকপুকুর। হাওড়ামারি মিলন সংঘের হয়ে প্রথম শট নাজমুল মোল্লা।
ভাই ছিঁড়ে দে, ছিঁড়ে দে।
গোল। এবার শট নিতে যাচ্ছে ঘটকপুকুর হয়ে প্রথম শট। ঘটকপুকুরের হয়ে প্রথম শট চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার।
সুন্দরভাবে শেষ করল হাওড়ামারি মিলন গোড়া।
হাওড়ামারি মিলন সংঘের হয়ে দ্বিতীয় শট শান্তা পিয়াদা, তিন নম্বর জার্সিধারী প্লেয়ার।
আবার গোল। সুন্দর একটি আগে খোঁজ করছে আমাদের নাজমুল।
Semifinal match.
সামনে চলে এসো।
ঘটকপুকুর হয়ে দ্বিতীয় শট দশ নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল।
সাধারণ গোল।
হাওড়ামারি মিলন সংঘের হয়ে তৃতীয় শট।
তোর মতো মার।
পেনাল্টি।
হাওড়ামারি মিলন সংঘ ফাইনালে প্রবেশ করলো।